বাজি, আল্লাহ দেহ করে কার বাঁশি বাজে। ওরে বংশীওয়ালাই আমার কাশেমে মাওলা, বংশীওয়ালাই আমার নিজামে হিয়াজুড়ি, আমারে পাগলে কইরা আছে আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে, আল্লাহ কলবের মাঝে কার বাঁশি বাজে। সারা রাতে রে ঘুমে ধরে না, বিছনায় গাও গসি, আমার নিজামের কথা মনে হলে নয়নে জলে বাসি। সারা রাতে রে ঘুমে ধরে না গো, বিছনায় গাও ঘষি, আমার কাশেম নিজামের কথা মনে হলে আমি নয়নে জলে বাসি। গলায় আমারে প্রেম পাশি, গলায় আমারে প্রেম পাশি, কারো কাছে ঠাই পাই না রে আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে, আরে কলবের মাঝে কার বাঁশি বাজে। ওরে নিজামের কথা মনে গো হইলে, কাশেমের কথা মনে গো হইলে, শান্তি লাগে না সংসারে আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে। বল তোমরা বল পাগল যত মনে লয়, আমার কাশেম নিজামের কারণে গো আমার মনে অঙ্গে সয়। বল তোমরা বল গো পাগল যত মনে লয়, নিজামের কারণে কাশেমের কারণে আমার অঙ্গে সয়। ওগো বলক বলকে যার যারে খুশি, বলক বলকে যার যারে খুশি, আমি ভালোবাসি কাশেমেরে আল্লাহর কলবের মাঝে কার বাঁশি বাজে, আল্লাহ দেহ করে কার বাঁশি বাজে।
ওরে বংশীওয়ালাই আমার নিজামে কাশেম, বংশীওয়ালাই আমার রহিম সাহা, আমারে পাগলে করেছে আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে, আল্লাহ দেহ গরে কার বাঁশি বাজে। আরে কোন দনে চাই না গো আমি, আমি নিজামের চাই। নিজাম কাশেমের নামে জপলে আমার মনে শান্তি পাই। আরে কোন দনে চাই না গোয়া আমি, আমার নিজাম কাশেমের চাই। নিজাম কাশেমের নাম জপলে গয়া আমারে মনে শান্তি পাই। দোহাই কাশেমে দোহাই নিজাম, দোহাই কাশেমে দোহাই নিজাম, লইয়া যাও তোমরা আমার আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে। আরে কলবের মাঝে নিজামের সোরে, কলবের মাঝে কাশেমের সোরে, আমারে পাগলে করেছে আল্লাহ ও রে কার বাঁশি বাজে, আল্লাহ দেহ গরে কার বাঁশি বাজে। ওরে নিজামের কথা মনে গো হলে, কাশেমের কথা মনে হলে, আমার হিংসার কথা মনে গো হলে, শান্তি লাগে নাই অন্তরে। আল্লাহ দেহ গরে কার বাঁশি বাজে, আল্লাহ দেহ গরে কার বাঁশি বাজে।